আসসালামু আলাইকুম। দাজ্জালের আগমন ইসলামী বিশ্বাসে কিয়ামতের বড় নিদর্শনগুলোর একটি। এটি একটি গুরুত্বপূর্ণ আকীদার বিষয়, বিশেষ করে আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাছে। দাজ্জালের আগমনের সময়, লক্ষণ, তার ফিতনা ও কিভাবে মানুষকে রক্ষা পেতে বলা হয়েছে তা আজকে আমরা জানব এবং জানাব। বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন শিক্ষামূলক জ্ঞান ও তথ্য নির্ভর ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। শুরু করা যাক দাজ্জালের আগমন সম্পর্কে ইসলামী বিশ্বাস। দাজ্জাল কে? দাজ্জাল হবে এক ভয়ঙ্কর প্রতারক ব্যক্তি যে নিজেকে ঈশ্বর বা প্রভু বলে দাবি করবে। তার চোখ হবে কানা, ডান চোখ বা বাঁ চোখ, এবং কপালে কাফির বা কফফারা লেখা থাকবে, যা প্রতিটি মুমিন পড়তে পারবে। দাজ্জালের আগমন কবে হবে? হাদিস অনুযায়ী দাজ্জাল কিয়ামতের খুব কাছাকাছি সময়ে আসবে। যদিও নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি, তবে কিছু নিদর্শন হাদিসে এসেছে যা তার আগমনের পূর্বাভাস দেয়। দাজ্জালের আগমনের পূর্বলক্ষণসমূহ। এক, ইসলামের দুর্বলতা, ধর্মীয় জ্ঞানের হ্রাস ও ফিতনার সময়। 2, 3 বছর খরা। দাজ্জালের আগমনের পূর্বে 3 বছর টানা খরা হবে। প্রথম বছর অর্ধেক বৃষ্টি হবে। দ্বিতীয় বছর এক চতুর্থাংশ বৃষ্টি। তৃতীয় বছর কোনো বৃষ্টিই হবে না। 3, নিয়মিত ফিতনা ও যুদ্ধ। বড় বড় যুদ্ধ হবে, বিশেষ করে মালহামা কুবরা বা মহাযুদ্ধ, সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধের মতো। দাজ্জালের ফিতনা। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মাটি থেকে ফসল ফলাবে। সে মৃতকে জীবিত করার ভান করবে। তার কাছে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, কিন্তু প্রকৃতপক্ষে তা উল্টো হবে। অধিকাংশ অনুসারী হবে নারীরা, ইয়াহুদি, অজ্ঞ লোক, নাস্তিক স্বভাবের মানুষ। দাজ্জাল থেকে বাঁচার উপায়। 1, সূরা কাহফ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে প্রতি শুক্রবার সূরা কাহফ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত সূরা কাহফের প্রথম 10 আয়াত বা শেষ 10 আয়াত মুখস্থ রাখতে বলা হয়েছে। 2, মদিনা ও মক্কা নিরাপদ। দাজ্জাল এই দুই শহরে প্রবেশ করতে পারবে না। 3, ইমানদারদের চিন্তা ও প্রার্থনা। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, ভরসা রাখা এবং নিয়মিত নামাজ ও ইবাদত করা। দাজ্জালকে কে হত্যা করবে? হাদিস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম দাজ্জালের সময় অবতীর্ণ হবেন এবং তাকে বাবে লুদের, বর্তমান ফিলিস্তিন বা সিরিয়ার লুদ অঞ্চলে, কাছে হত্যা করবেন। দাজ্জালের আসার সময় হয়ে গেছে কি? এই প্রশ্নের উত্তর একদম নিশ্চিতভাবে দেওয়া কারও পক্ষে সম্ভব নয়, কারণ এটি গায়েবী, অদৃশ্য জ্ঞান যা কেবল আল্লাহ জানেন। তবে ইসলামী হাদিস ও আলামতের আলোকে আমরা কিছু নির্দিষ্ট লক্ষণ বিশ্লেষণ করে বুঝতে পারি যে।
তার আগমনের সময় হয়তো খুবই নিকটে চলে এসেছে। হাদিস অনুযায়ী দাজ্জালের আগমনের পূর্বলক্ষণসমূহ যেগুলো আজকের বিশ্বে অনেকাংশেই দেখা যাচ্ছে। এক, ধর্মীয় জ্ঞান ও ঈমান কমে যাওয়া। বর্তমানে বহু মানুষ ইসলামী শিক্ষায় দুর্বল, সুন্নাহ ও কুরআন ভুলে যাচ্ছে। তরুণ প্রজন্মের মধ্যে বিভ্রান্তি ও দুনিয়ামুখিতা বাড়ছে। দুই, মিথ্যার আধিপত্য। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা, গুজব ও প্রতারণার রাজত্ব চলছে, একে দাজ্জালের ফিতনার ভূমিকা বলা যেতে পারে। তিন, আর্থিক বৈষম্য ও দুর্ভিক্ষের সম্ভাবনা। বিশ্বে খাদ্য সংকট, অর্থনৈতিক মন্দা, যুদ্ধের হুমকি সবই দাজ্জালের আগমনের হাদিসে বর্ণিত পরিস্থিতির সাথে মিলে যাচ্ছে। চার, মহাযুদ্ধ বা মালহামা কুবরা। সিরিয়া, ফিলিস্তিন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান উত্তেজনা এবং ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষ ইঙ্গিত দেয় একটি বড় যুদ্ধের সম্ভাবনা, যেটি দাজ্জালের আগমনের ঠিক পূর্বে হবে। একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ হয়তো দাজ্জালকে দেখতে পাবে গি। সহিহ মুসলিম। এই হাদিস নির্দেশ করে এমন সময় আসবে যখন মানুষের জীবনকালেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। তাহলে কি এখনই সময়? দুনিয়ার বর্তমান পরিস্থিতি দাজ্জালের আগমনের জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে। তবে নিশ্চিত করে বলা যাবে না সে এসেছে বা কবে আসবে। আল্লাহ ভালো জানেন। তবে প্রস্তুত থাকা ফরজ। এক, সূরা কাহফ মুখস্থ রাখা। দুই, ঈমান দিয়ে রাখা। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত দোয়া পাঠ করা। চার, সত্য ও মিথ্যার পার্থক্য শেখা। সর্বশেষ কথা, দাজ্জালের আগমনের সময় এখনও আসেনি বলে প্রতীয়মান হলেও তার আগমনের নিদর্শনসমূহ অনেকাংশে দেখা যাচ্ছে। তাই প্রতিটি মুসলমানের উচিত ঈমানকে দিয়ে রাখা, নিয়মিত ইবাদত করা এবং হাদিস অনুযায়ী নিজেকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করার প্রস্তুতি নেওয়া। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কমেন্টে আপনার চিন্তা জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।